শৌকত হোসেন সরকার পদবি গাজীপুর মহানগর বিএমপির সভাপতি থাকেন মহানগরের শেষ সীমানা কাশিমপুরে আলিশান এই বাড়িটি শৌকত সরকারের কাছে রাজনীতির আতুরঘর হওয়ার কথা ছিল কিন্তু হয়েছে অপকর্মের কেন্দ্রস্থল যার চাক্ষুষ প্রমাণ এই ভিডিও নিজ দলের কর্মীর কাছ থেকে শওকত সরকার নিজেই চাঁদা নিচ্ছেন যদিও শওকত সরকার অনেকের কাছে দাবি করেছেন গাড়ি বিক্রির পাওনা টাকা লেনদেনের ফুটেজ দিয়ে তাকে হয়রানি করা হচ্ছে চাঁদা লেনদেনের এই ভিডিওটি সত্য কিনা সেটি নিয়ে কথা হয় আফজাল হোসেনের সাথে যিনি কাশিমপুর থানা জিয়া মঞ্চের সভাপতি আপনি যে টাকাটা লেনদেন করছেন এটা মূলত আসলে উনাকে পরিকল্পিতভাবে ফাঁসানোর জন্য করেছেন কেন পরিকল্পিত কবে কেন করব তো আমি দুই দিন টাকা দিইনি উনি করে নিয়ে নিছে আমি নিশ্চয় আমাদের কাছ থেকে টাকা দিবা না দিলে ব্যবসা করতে পারবেন শুধু আমি না আমার এলাকায় যারাই ব্যবসা করছে সবাই গুনে একটা কথাই বলছে যে আমার ক্ষমতায় আমি চলে গেছে এর বাইরে কোনো টাকা দিয়েছে এর বাইরে বিশ লাখ টাকা দেওয়া হচ্ছে ফার্স্টের দিকে না লাস্ট এক টাকা দেখবে ফার্স্টে নগদ নগদ লাখ টাকা আমরা তিন কেজিতে দিচ্ছি মানে আমার কাছে তথ্য আছে আপনি ওনাদের কাছ থেকে একটা গাড়ি কিনছেন সেই গাড়ির পাওনা টাকা বাবদ আপনি টাকা দিচ্ছেন এই টাকাগুলো দল করেও দলের শীর্ষ নেতা সহকচ সরকারের কাছ থেকে ছাড় পাননি আফজার তবে তারপরও দলের স্বার্থে নিয়ম মেনেছেন জানিয়েছেন দলের শীর্ষ নেতাদেরকে কিন্তু তাতেও কোন ফল পাননি না না চাপে পরে একটা সময় এরকম কথা বলবেন কিনা যায়নি বক্তব্য বা এই যে টাকা লেনদেনের এই ঘটনাটা আসলে সত্য না মিথ্যা আমার কোথায় যাই বলতে বললাম আমি সেখানে যাই বলবো কেন বলবো এখন স্টিল না আমার ব্যবসাটা আমি নিয়েই নিছি টাকা দিয়েও আমরা আমার ব্যবসা রাখতে পারিনি দেখেন এখনো জিজ্ঞেস করে দেখেন আমাদের ব্যবসা ঠেক দেয় এবং আমার ডিউ কাট আছে এখনো কিন্তু আমি মাল বের করতে পারিনি আমার বলছে ফ্যাক্টরি আশেপাশে আসলে আমার মেরে ফেলবে যদি ধরেন আপনাকে টাকা পয়সা বা ব্যবসা বাণিজ্য দিয়ে দেয় তখন আপনার ভূমিকা কী হবে কে দিয়ে দিবে ওই যে ভদ্রলোক আপনার কাছ থেকে দখলে নিয়ে নিছে

বরং উল্টো হুমকিতে আফজাল ও তার পরিবার সদস্যরা এখন বিপন্ন জীবন যাপন করছেন জীবনহানির আশঙ্কায় আফজাল গত এক মাস ধরে ঘর ছাড়া দল আমি করি দল অনিয়ম করে আমার দলের কাছে চাওয়া হলো যে এটা একটা সুস্থ বিচার আমি দলের কাছে চাই খালি উনি আমার নয় দলের বর্ণনা করতেছে আমার ওয়ার্ডে মনে হয় না যে পাঁচ তারিখের আগে নাইনটি ফাইভ পার্সেন্ট লোক ছিল এখন আমার ওয়ার্ডে

Това е сега, минуто. Ама ги нямае въпрос да стелим, ние го хората не трябва да бъдем. সহ চাঁদাবাজির এমন প্রমাণ থাকার পরও ব্যবস্থা তো দূরের কথা উল্টো তাকে বাঁচাতে দলের কেউ কেউ তৎপর রয়েছেন এরই মধ্যে একটি বেসরকারি টেলিভিশনের অনুসন্ধানী রিপোর্ট আটকে দিয়েছেন শপথ সরকার রিপোর্টটি প্রচার না হওয়ায় আফজাল ও অভিযোগকারীদের তীরে বিদ্ধ হচ্ছেন সংশ্লিষ্ট রিপোর্টার ও টিম সদস্যরা এমন পরিস্থিতিতে কাদের চাপে এবং কি কারণে রিপোর্টটি আটকে গেছে সেই তথ্য ফাঁস হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে দল এবং তারেক রহমানের নির্দেশনা ছাড়া ব্যক্তি সুবিধা নিয়ে বিএনপির কয়েকজন নেতা যেভাবে গণমাধ্যমকে চেপে ধরে শওকত সরকারের রিপোর্ট প্রচার করতে দেননি তা উল্টো দলকেই বিপদে ফেলবে শেখ শহীদুল ইসলাম স্বপন নামে স্বেচ্ছাসেবক দলের এক কর্মী শওকত সরকারের বিরুদ্ধে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বরাবর লিখিত অভিযোগ দিয়েছেন স্বপন আওয়ামী সরকার আমলে মামলা হামলা এবং জেল জুলুম খেটেছেন কাজীপুর মহানগর বিএনপির সভাপতি সদত সরকার রাজনীতি করি না আমি কাজী সাহেদুল বাবুল সরকারের সাথে রাজনীতি করি এটাই আমার অপরাধ এই অপরাধে শুধু আমার বাড়ি উচ্ছেদ করছে তা না কথা একটাই কাশিমপুরে বাস করতে হলে জলে বাস করে কুমিরের সাথে পাঙ্গা নেওয়া বিএনপির রাজনীতি করায় আওয়ামী সরকার আবলে স্বপনের এক ভাই গুম হয়েছেন সেই ভাইকে আর পাননি স্বপন দুর্দিনে দলের জন্য জীবনবাজি রাখা স্বপন সুখের স্বপ্ন দেখেছিলেন কিন্তু সবই এখন দুঃস্বপ্নের রূপ নিচ্ছে আমার ভাই দুই হাজার তেরো সালে গুম হয়েছে আর আমি আপনার এই বিএনপির রাজনীতি দীর্ঘদিন যাবৎ করি দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশ দীর্ঘ তিন মাস আমি দুইটা আমলায় জেল খাটছে কাশিমপুর থানার একটা বিস্ফোরক দ্রব্য আইন আর একটা বিশেষ ক্ষমতা আইন দীর্ঘ তিন মাস কারা কারা কাটাইছে একদিনের পুলিশ রিমান্ডের নির্যাতন নির্যাতনের শিকার হয়েছে আঠাশে অক্টোবর আমি সর্বোচ্চ ভূমিকা পালন করছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পিকেটিং করছি পাঁচই আগস্ট চৌঠা আগস্ট আপনার গাজীপুর চৌরাস্তা অবস্থান করছে

অর্থাৎ এই সিন্ডিকেটের অন্যতম সদস্য সাইফুল ইসলাম সরকার বড় কোনো নেতা না হলেও গাজীপুর মহানগরের কাশিমপুরে একক রাজত্ব তার দৃশ্যমান কোনো পেশা না থাকলেও এরই মধ্যে বিপুল বিত্ত সাইফুল ইসলাম তার বাহিনীর হাতে হয়রানি ও নির্যাতনের ভয়ে কেউ মুখ খোলেন না সক সরকারের আরেক সিন্ডিকেট সদস্য তাহাজউদ্দিন মোল্লা তিন নম্বর ওয়ার্ড বিএমপির সভাপতি তাহাজ উদ্দিন কাশিমপুর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক স্কুল ছাত্রী ধর্ষণ মামলায় সম্প্রতি গ্রেফতার হয়েছেন তিনি তার বিরুদ্ধেও অভিযোগের শেষ নেই ভাতিজার জান্নাতুল মোল্লা এক নম্বর হাতিয়ার তাহাজউদ্দিনের সকল সরকারের অন্য সহযোগীরা হলেন কোনাবাড়ি থানা বিএমপির সাধারণ সম্পাদক বাবুল হোসেন এবং পাঁচ নং ওয়ার্ড বিএমপির সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক রাজু তাদের প্রত্যেকের বিরুদ্ধে থানায় প্রভাব বিস্তার মামলা বাণিজ্য জমি ও ব্যবসা দখল জুট ব্যবসা নিয়ন্ত্রণ চাঁদাবাজি সহ অসংখ্য অভিযোগ তবে কারো বিরুদ্ধে এলাকাবাসী টু শব্দ করার সাহস নেই কারণ তাদের মাথার ছায়া শওকত সরকার শিল্প এলাকা কাশিমপুর কোনাবাড়ির সম্রাট বনে যাওয়া বিএনপি নেতা শওকত সরকারের হাত থেকে রেহাই পায়নি জমিদার বাড়িও কয়েকশো বছরের পুরনো কাশিমপুর জমিদার বাড়ি এরই মধ্যে দখলে নিয়েছেন তিনি জেলা প্রশাসন কয়েক দফায় বাধা দিলেও পট পরিবর্তনের পর জমিদার বাড়িটিকে রক্ষা করতে পারেনি এরই মধ্যে সীমানা দেয়াল দিয়ে দখল করে নিয়েছেন ভেতরের অংশে নিজের মতো করে কাজ করছেন এত গেল শকত সরকারের অপকর্ম আর অপরাধ রাজ্যের সংক্ষিপ্ত নমুনা এত বড় একজন নেতার পারিবারিক রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আরও বিতর্কিত আমার দাদা মোহনুম সবাদানী সরকার দীর্ঘদিন কাশিমপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন এবং থানা সভাপতি ছিলেন আমার বাবা সরকার এবং আমার ছোট ভাই জনা কবির হোসেন সরকার আশুলিয়া থানা আওয়ামী যুবলীগের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করে আসতেন সকল সরকারের ভাই দবির সরকার তার নিজ মুখেই এক সাংবাদিক সম্মেলনে পরিবারের রাজনৈতিক পরিচয় বলছিলেন সময় বদলেছে তাই হয়তো এই সময় হলে এভাবে তিনি পরিবারের রাজনৈতিক পরিচয় বলতেন না অর্থাৎ শকত সরকারের বাবা গিয়াস উদ্দিন সরকার ছিলেন ইউপি চেয়ারম্যান এবং আওয়ামী লীগ নেতা দাদা সবেদালি আলী সরকার ছিলেন কাশিমপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং সাভার থানা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি সোহরাবউদ্দিন সরকার শকত সরকারের চাচা তিনি গাজীপুর মহানগর আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য মেজভাই ভাই সরকার কাশিমপুর থানা আওয়ামী লীগের এক নং সাংগঠনিক সম্পাদক এবং ছয় নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ছোট ভাই কবির হোসেন সরকার আশুলিয়া থানা আওয়ামী যুবলীগের সাবেক আহ্বায়ক আপন চাচাত ভাই সাইমন সরকার কাশিমপুর থানা ছাত্রলীগের সাবেক সভাপতি আওয়ামী পরিবারের এমন একজন সদস্য অথচ গাজীপুরের মতো গুরুত্বপূর্ণ এলাকার মহানগর বিএনপির সভাপতি ফলে পাঁচ আগস্টের পর সারাদেশে আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে একাধিক মামলা মামলা হলেও হয়নি তার পরিবারের সদস্যদের পদ এবং ক্ষমতার দাপট সাথে অনুকূল পরিবেশ পট পরিবর্তনের ফলে গাজীপুর মহানগরের সভাপতি হয়ে দলের কেন্দ্রে উপর থেকে নিচ অনেককেই পকেটে রাখেন এমনটাই অনেকের মুখে মুখে যারা বিপদে পাশে দাঁড়ান কারা গণমাধ্যমের কণ্ঠরোধ করেছেন কারাই বা শকত সরকারের সুবিধাভোগী আর পুরো ঘটনায় দলই বা কী ব্যবস্থা নেয় সেটি এখন দেখার বিষয়